মাইন্ড অফ করলে মাটি মানা করে দেবো কি?
সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও,
তো ভিডিওটা কি রিটিং কর।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন্ট হবে।
वो सब क्या होता है?
Hello everyone,
I love you बोल दो।
এটাকে আবার ফ্রেন্ড পাঠিয়ে দিবি। উফ বাবা,
হ্যালো হ্যালো, অন কর, অন কর, অন কর, মাইক অন কর, মাইক অন কর, দেখি।
সাবস্ক্রাইব করবে সবাই, কমেন্ট করে দাও,
এই তো
লাইক করে দেবে।
বুগু, এবার বুগু রে, তোকে বুগু মাইক।
বুগুটা কি মারা
অরিত্য আটা,
লো উড়ে চুপ কর না।
खुशी
অরিত্য আটা
मेरा बुग्गू है। बुग्गू मतलब क्या होता है?
একটা লাইক করে দেবেন। অরিত্য আটা লাইক করে দিবি একটা। স্ক্রিনে ডবল ট্যাপ কর, লাইক করে দেবে সবাই, কমেন্ট করতে ভুলবে না। সবাই লাইক করে দেবে, কমেন্ট করতে ভুলবে না,
खुशी मतलब क्या होता है?
কমেন্ট করতে ভুলবে না, সবাই কমেন্ট করে দেবে, সবাই কমেন্ট করবে,
আমি বলি না, মেয়েদের মধ্যে
अरे गुस्सा क्यों हो रहे हो खुशी मैम?
সবাই কমেন্ট করবে, লাইক করে দেবে একটা করে।
চাঁদনি কে।
সব কটা এখানে চুতিয়া, সব ছেলে এখানে।
সবাই একটা করে লাইক করে দেবে,
আরে মনে নেই।
সবাই লাইক করে দেবে।
হ্যালো
আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারো।
hello hello hello
অরিত্য আটা ভালো নেই।
hello.
ও তাই।
খুশি বেবিকে ডাকবো?
খুশি যেতে যাচ্ছি তো।
ইয়া প্রিয়া
অরিত্য আটা যেন বাড়ি কোথায়? ভাদুরাতে না?
অরিত্য আমাদের
अरे हाँ हाँ,
এই ডোগর বা সকালে যাও, কটা মেয়ে ফ্রেন্ড আছে।
अरे सोशल में चलो, सोशल में मुझे लड़की चाहिए। अरे सोशल में चलो, प्लीज प्लीज प्लीज।
Hello
কবিতা মণ্ডল লাইক করে দেবে।
hello darling,
অরিত্য আটা দাদা তোমার কটা জিএফ আছে?
बाबू खाना खाया?
না না, আমার জিএফ কোনো নেই, আমার জিএফ নেই।
तुमको बोल रहा हूँ।
যদি তোমার কেউ থাকে তাহলে আমার নাম্বার দিতে পারো, কমেন্ট বক্সে দিয়ে যাও।
I love you.
আমার বন্ধুরা এখানে কেমন ছেবলাও মারছে দেখো ফ্রি ফায়ারে।
ए बाबू हेलो, सुनो ना, सुनो ना। हेलो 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 बाबू,
अबे निकल।
हेलो।
আরে বাবা, কি করে হবে?
সবাই একটা করে লাইক দিয়ে যাবে।
রাত্রেবেলা করে এ কর নিও, পেট ঠান্ডা থাকবে।
কি বলছে?
ওই শালা, শালা। খাবো। কি কেন
সবাই একটা লাইক দেবে।
3000কে লাইক করে দিও।
গেম প্লে দেখাও কিছু বল, মানে এমনি ফেমাস হবে এক্ষুনি।
দেখাও।
একটাও মেয়ে দেখতে যাবো না, সব তো ছেলেরা। এটা তোমার জন্য করছে গুড। खुशी का मतलब क्या होता है? मेरे जान, मेरा बेबी होता है।
হ্যালো,
खुशी का मतलब क्या?
সবাই কমেন্ট করবে, লাইক করতে ভুলবে না।
तो ये मेरा
আরে এটা এটা
আমার যদি reels ভিডিও তাহলে লাইক করে দেবে সবাই, সাবস্ক্রাইব করতে ভুলবে না কেউ, সবাই সাবস্ক্রাইব করে দেবে।
ওর নাকি বিয়ে ছিল।
এখানে আলোর কোয়ালিটিটা ঠিকঠাক আসছে না।
লৌড়ে আমার কি কেন মারলো মা? হাই দেখ
এই যে আমি চাইলে মানে এখান থেকে ফ্রেন্ড থেকেই মাটি।
কি খুশি নাম নোর। এই আমার এই মালটা মাল লেগেছে তো আমার এই
অরিত্য আটা কি বলছে
তানু আইছে, তানু অনলাইন আইছে।
আইডিটাও মাল। হ্যাঁ
বলবি তো? কি বলবো?
তোদের রায় না, তুই কি খেয়ে খেতে ভাত ফাত খেয়ে আসবি?
আরে আরে বেবি হ্যালো,
আজ কাঁধে কাঁধে বাইরে নামছে।
হ্যালো বেবি হ্যালো।
কোথায় গেল আমার মালটা? গেল কোথায়?
হ্যালো, সবাই লাইভে জয়েন্ট হবে তাড়াতাড়ি।
এই আমার মালটা গেল কোথায়?
अरे madam ji I love you, hello I love, अरे madam ji hello I love you. না না, ইয়ে শালা
অরিত্য আটা, তোর বাড়ি কোথায়?
এই সবিতা পাঠাবো আমাকে।
আমার বাড়ি দিল্লি।
হ্যাঁ গো, এরকম মেয়ে পাই ভুল যাই বললাম তো।
আরে মেয়েটা ডাকতে যে, আর আয় আয় আয়, এমন করে
অরিত্য আটা বলছে তোমার বাড়ি কোথায়?
Hi guys,
hello guys, দেখতে পাচ্ছ আমাদের বিশালকে, রক বিশাল,
রক বিশাল বল, রক বিশ।
সেই এর ওপরে আছে তো দেখি। হ্যাঁ ঠিক আছে,
ব্যাকেটে রক বিশ, আমাদের রোহিত ভাইয়া আর ওপারে সৌভিক ভাইয়া।
এইদিকে মোটা হয়ে যা।
যা, নিয়ে আয়, নিয়ে আয়, আমার জন্য 5টা বিস্কুট নিয়ে আসিস তো,
না বান তো
সবাই লাইক করে দেবে তাড়াতাড়ি।
নিয়ে আসিস ভাই, ওরকম করে।
অরিত্য আটা, তুমি কোথা থেকে দেখছো?
এটা আমার গেল
পালিয়েছে দেখো, পালিয়েছে মনে অফলাইন এতে গেছে তাহলে।
অরিত্য আটা, তোমার টাইটেলটা খুব ভালো, আটা পুরো ময়দার সাথে মিশিয়ে যাবে।
ওখানটা একটু, ওখানটা একটু দেখি মালটা ওখানটায় আছে।
দেখো না খুলেছে মা। ওই দুটো কারা ছুটতে দেখো, দুজন দুজন এটা কার ছুটতে দেখো, এই তো আসতে এইদিকে কোনো মেয়ে নেই তো, তাহলে পালিয়ে যাবে।
আরে কই কই, না না না,
বাবা ভালো মাল আছে, মায়ের প্যান্ট পরে আছে সবুজ।
সবাই তাড়াতাড়ি লাইক করে দাও।
99।
আমার ভিডিও লাগলে অসুবিধা নেই।
ওই তো আটা, তুমি ঠিক করে লেখো, উল্টো পাল্টা লেখুনি।
এটা মাছ, এটা মেয়ে।
মুখ্য সূক্ষ্ম মাল কোথাকারের।
ছিপটা ফেলি দাঁড়াও।
মাছ হয়েছে? মাছ হয়েছে?
হ্যাঁ ধরুন আমার কাছে মিস আছে মা কত।
কই দেখি, আমিও যাই, দাঁড়া দেখি কত মাছ হবে।
এই তো মাছটা নিয়ে তোমার মাথায় করে নিয়ে ছুটবো বাড়া।
কি করে ধরে ভাই?
যাও না না, ফোন ভাইবেটা হয়ে গেল। এই তো এখানে সবুজে সবুজে রাখতে হবে দাগটা।
কি করে তুলবো?
আরে এটা চাপ ধরে দেয় ঘুরতে
ওই যে চিপে ধরে থাকতে হবে এই সুইচটা।
চেপে তো সবুজে এম করে রাখতে হবে, দাগটা তো এদিক ওদিক করবে, ওই সবুজে ধরে রাখতে হবে। ধর দেখ দাও
কোথ থেকে দেখি
ফেদা করতে গেছো জীবনে তোমার দ্বারা হবে না। না মাছ ধরতে আমি কিন্তু তোমার আবার ওই মাছ কি করে হয় মারা?
কি করবো এটা?
ওরা ছুটা চলে আসে, চলে আসে মাছ।
মাথায় একটা ভান্ট।
ওই মেয়েটাও মাথায় এটাই আছে।
লাইক করে দেবে, কমেন্ট করতে ভুলবে না।
চলো চলো পাঁচ কি করতে গেছে। এই তো মেয়েটাই সেখানে আছে, সেখানটাই আছে, আর ওর মাথায় চিহ্ন দেওয়া আছে। এই তো মেয়েটা এখানে, এই তো মাথায় মাছটা নিয়ে আয় তোমার মতন। এই তো ওকে ফোকে চ্যাট করতে হবে, মারো শালাকে মেয়েটাকে। এই তো এই তো
আমাকে এখানে কি করে পাঠিয়ে দিল?
কোথায়
কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করতে ভুলবে না।
এই আমার কাছে, তুমি আমার কাছে আসো বাবু।
কোথায় তুই? কোথায়?
এই ওই মেয়েটা দেখো, এই যে ছুটতে দেখো, দেখো মেয়েকে, তুমি ওদিকে কোথায় আছো? ছুটে ঘোরো মা। এই তো আমার এখানে এই মেয়েটা, এই মেয়েটা স্কেট বোর্ডে ছুটে এই তো, এই তো এখানে আছে। এই তো ধরো।
আজকে রিলস ভিডিও আপলোড দিইনি, সকালে দুটো দিয়েছিলাম।
এই বাড়া বেরো তো।
আমার কি হচ্ছে না শুধু নিজেই বুঝতে
সবাই লাইক করে
চ
পারছি না।
দেবে।
ঘরে যাবো ভাই, অনেক খেলিস।
লাইভে আর 5 মিনিট থাকবো।
দেখি না তোর লাইটটা দেখি একবার কিরকম লাইট করছিস। কি বাজে লাইট।